Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি অর্ডার দিয়েছি রাইস অ্যান্ড লুডুস থেকে, ব্যাংকক স্টাইল, যে আপনারা এখানে মেনুতে দেখতে পারেন ফুড পান্ডায় যে বিকাশ পেমেন্ট অর্ডার দিয়েছি। তো তাদের অরিজিনাল দাম এটা 419 টাকা, মেবি ভ্যাট সহ কি ভ্যাট ছাড়া জানি না। আর আমি ডিসকাউন্টে পেয়েছি এটা, সেদিন অর্ডার দিয়েছিলাম, সেদিন 292 টাকা পড়েছে, কারণ হচ্ছে আমার ডেলিভারি চার্জটা যেহেতু বৃষ্টির টাইম বেশি পড়েছে। তো আজকে পড়েছে 286 টাকা। তো এখানে 8 পিস, 1 2 3 4 5 6 7 8। তো সাথে যে আপনার একটা ওই যে সস, গ্রিন সস, আর একটা মেয়োনিজ দেওয়ার কথা, সেদিন মেয়োনিজ দিয়েছিল বাট আজকে দেয়নি দেখতে পাচ্ছি। তো কি আর করার, তো খেয়ে দেখি আপনাদের। সেদিন আমি খেয়েছি, আজকের এটা লেগ পিসটা ছোট লাগতেছে। আর বরাবর আপনারা হয়তো জানেন আমার লেগ পিস পছন্দ, আমি বিভিন্ন ক্ষেত্রে শর্ট video লেগের দিয়েছি। তো যে খাই, আমার লোল পড়তেছে, বিসমিল্লাহ। এটা কিন্তু thai স্টাইল না, এটা হলো ব্যাংকক স্টাইল। হ্যাঁ, thai Fried chicken ভাববেন না, chicken ফ্রেশ। আর ফুড পান্ডা তারা ডেলিভারি দিতে একটু দেরি করে, গরম স্টিল আছে বাট একটু ঠান্ডা হয়ে গেছে। আর আমার ওভেন আছে, সেটির ক্ষেত্রে সমস্যা নাই। তো সেদিনের চাইতে আমার টেস্ট কম লাগতেছে, বাট স্টিল লুকস গুড এবং ডেলিশিয়াস। তো আপনাদের আরেকটা খেয়ে দেখাই, আর এটাই খেলাম। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, যদি এটা 400 টাকাও হয় রেস্টুরেন্টে বসে খান তো মানে এক হিসাবে যেহেতু টেস্ট গুড, তো ওর্থ the price. এটা একটু জুসি।
আগের লেগ পিসটা স্বাস্থ্য কম ছিল দেখে বেশি ভাল লাগেনি ওইটা, বাট এটা আগেরটা যেতে বেশি জুসি। আপনাদের গ্রিন সসটা দিয়ে খেয়ে দেখাই, যেহেতু আমি এক হাতে কাজ করতেছি। তো এই যে গ্রিন সস, আর লুডুসটা আমার বাসায় রান্নার, এই স্পাগেতি এটা বিদেশি, সেটা আমি অন্যদিন দেখাবো। তো ওই যে গ্রিন সস, বিসমিল্লাহ। তো খুব মজা। তবে রেস্টুরেন্টে বসে গেলে গ্রিন সসটা বেশি পাওয়া যেত। তো আমি সাজেস্ট করবো আপনার রেস্টুরেন্টে বসে খান, একের সাথে গরমও থাকবে এবং কিচেন ফ্রেশ। তো আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, নতুন নতুন video দেখুন এবং অফার সম্বন্ধে জানতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু অফারটাও বলে দিলাম, ডিসকাউন্ট 40% ডিসকাউন্টে ফুড পান্ডা অর্ডার দেওয়া যাচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।